নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে দুপুরে কি রান্না করব? শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, আর হচ্ছে পেঁপে আলুর ঝোল ভাজি করব, আর ডাল রান্না করব। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডাটা দিয়ে ডালটা রান্না করব। তো ডালটা আমি এখন ঘুটে তারপরে ডাটাগুলো দিব। তো এখন আমি এই প্যানে পেঁপে আর আলুটা ভেজে নিব। দিয়ে দিলাম তেল, এটার মধ্যে ডিম ভাজছিলাম একটা, কতটুকু তেল ছিল ওটার মধ্যে আমি ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। আর এদিক দিয়ে আমি ডালটা ঘুটে নেই হলুদ দিয়ে। ডালটা ঘুটে নিলাম হলুদ দিয়ে। এখন আমি ডাটা আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আর এদিক দিয়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁপে আর আলু। দিয়ে দিব লবণ আর হলুদ। গ্যাস একদম কম, বাড়বে 1:30-2টার দিকে বাড়ে, তখন বাড়লে তো আর হয় না। রান্না দিয়ে বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। এদিক দিয়ে পেঁপে আলুটাও ভাজা হতে থাক। আর শিং মাছগুলো বরফ থেকে ছুটে নিয়ে এখনো আমি অল্প একটু শিং মাছই রান্না করব, শুধু বরের জন্য। আর এই যে দুইটা ডিম ভেজে ঝোল করব। ডালের ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সম্বার দিয়ে নিব। আর এদিক দিয়ে আমার পেঁপে ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নিব। আর এতটুকু মাছই রান্না করব পেঁপে দিয়ে। শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব কালি জিরা। ডালটা দিয়ে দিব।
ডালটা সম্বার দিয়ে দিলাম। এখন আমি এই প্যানে করব, মাছটা ভেজে নেব। তো হলুদ দিয়ে দিলাম, লবণ। তো মাছটা ভালো করে মেখে তারপর আমি ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভাজা হতে হতে আমি এই কড়াইতে মাছের ঝোলটা বসিয়ে দিব। মশলাটা কষানো হতে থাক আর মাছটাও ভাজা হতে থাক। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব হচ্ছে লবণ। পেঁপেটাও দিয়ে দিব। অল্প একটু জল দিব পেঁপেটা কষানোর জন্য। তো আমি পেঁপেটা ভালো করে কষিয়ে নিই, তারপরে ঝোল দিয়ে মাছটা দিব। পেঁপেটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। শিং মাছ দিয়ে কাঁচা কলা দিয়েও ভালো লাগে, পেঁপে দিয়েও ভালো লাগে, গুঁড়া আলু থাকলে গুঁড়া আলু দিয়েও ভালো লাগে শিং মাছের পাতলা ঝোলটা। তো মাছগুলিও দিয়ে দিব। আজকের মাছের তেল বেশি পড়ে গেছে, মাছ ভাজার মধ্যেও তেল ছিল। বন্ধুরা, শিং মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেল আমার দুপুরের রান্না, পেঁপে দিয়ে শিং মাছের ঝোল আর পেঁপে আলু ভাজি আর ডাটা দিয়ে ডাল। আর এদিক দিয়ে আমি অফ ক্যামেরায় ডিমটা ভেজে ঝোল করে নিয়েছি। তো আমার রান্নাগুলি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।